আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। যারা রিজনেবল প্রাইজের মধ্যে ফ্ল্যাগশিপ আইটেমের ফোনগুলো চাচ্ছেন অবশ্যই কিন্তু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখানে কিন্তু সবগুলো আপডেট আপডেট মডেল এখানে রাখা আছে, প্রায় কিন্তু নতুন কন্ডিশন। কিছু কিছু ফোন 100% ফ্রেশ, 95% ফ্রেশ, 80%-এর মতো কিন্তু ফ্রেশ প্রোডাক্ট এখানে রয়েছে। যারা কিনা reasonable price, market challenge price, হাতের নাগালে ফোন চাচ্ছেন তারা কিন্তু আজকে এই ফোনগুলো কিন্তু নিতে পারবেন। আজকে বরাবরের মতো এই ভিডিওতে সাহায্য করবে রাব্বি ভাই, তার পাশাপাশি বড় ভাইরা আছে, আমরা পরিচিত হব। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
নামটা বলে দেবেন।
নাম মুর্তজা আহমেদ।
আচ্ছা, তারপর ইমন ভাই, তারপর
আমার নাম ইমন।
আমার নাম মাহিম।
আচ্ছা মাহিম ভাইকেও পেয়ে যাবেন। তারপরে আচ্ছা সর্বশেষ সুজন ভাই।
সুজন।
আমরা বরাবরের মতো কথা বলবো রাব্বি ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অসংখ্য ফোনের কালেকশন দেখা যাচ্ছে, আজকে প্রাইস দিবেন কিরকম?
ইনশাল্লাহ ভালো প্রাইস থাকবে, ভালো প্রোডাক্ট থাকবে, প্লাস অফার থাকবে
ইনশাআল্লাহ। সব লোকেশনটা বলে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে ভাই Dhaka Jamuna Future Park level 4 C block 42-এর B2 mobile mart. তারপরে যদি ভাই কারো চিনতে অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, অথবা আপনি চাইলে সরাসরি চলে আসতে পারেন যমুনা ফিউচার পার্কের লেভেল 4-এর সি ব্লকে। আইসা যে কোনো একজনকে জিজ্ঞেস করলে হবে টেলিটক সিমের কাস্টমার কেয়ার কোনটা। তো মার্কেটে কিন্তু একটাই টেলিটক সিমের কাস্টমার কেয়ার আছে, আর টেলিটক সিমের কাস্টমার কেয়ার ঠিক অপর সাইডে আমাদের সব পেয়ে যাবেন মোবাইল মার্ট, অ্যাপেল এক্সপ্রেস, দুইটাই আমাদের সব একসাথে পাশাপাশি পেয়ে যাবেন, 42-এর B1, 42-এর B2।
আচ্ছা, আর ওয়ারেন্টি গ্যারান্টি?
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে ঢাকার মধ্যে 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, আর ঢাকার বাইরে হচ্ছে 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আর প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু 5 বছর করে সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
কুরিয়ারের মাধ্যমে কিভাবে নেবে?
কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে বিকাশ অথবা নগদে 2040 টাকাতে অর্ডার কনফার্ম করলে আমরা এখান থেকে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দেবো। আপনি কুরিয়ার অফিসে দেখে খুলে মন মতো পছন্দ হলে বাকি টাকাতে নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তো আজকে শুরু করেছেন কি দিয়ে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ফার্স্টে শুরু করবো হচ্ছে একেবারে ভিভো থেকে।
ভিভো থেকে। আচ্ছা,
আচ্ছা, আজকে আইফোন থেকে স্টার্ট করে যান, ভিভো না।
আইফোন অনেকদিন পরে কিন্তু আইফোন আনছেন,
আসলে কিছু আমাদের মাঝে মধ্যে আইফোন অথেন্টিক ডিভাইস থাকে, সেগুলো আপনার ভিডিওতে দেওয়া হয় না। এটা হচ্ছে iPhone 16 Pro Max, 256 GB, 99 battery health, এই বক্স সহ, সিঙ্গাপুর ভেরিয়েন্ট, সাথে কেবলও আছে, বাট হচ্ছে বক্সে তো আর আপনার চার্জার থাকে না, বাট আমরা চার্জার দিয়ে দিব।
16 Pro Max, box cable সহ। ওকে, আচ্ছা ওকে, এটার সঙ্গে চার্জার দিয়ে দিবেন?
হ্যাঁ, আইফোনের অরিজিনাল চার্জারই আছে আমাদের কাছে, আমরা দিয়ে দিব। হ্যাঁ,
আচ্ছা, কোম্পানি নিজে কিন্তু প্রোভাইড করে না, ভাইরা কিন্তু দিয়ে দিচ্ছে।
আর আজকে কিন্তু এটা অফার প্রাইস থাকবে 16 Pro Max 256 GB Singapore variant box 99 battery হেলথের ডিভাইস কিন্তু মার্কেটে কিন্তু 1,35,000 টাকার আশেপাশে সেল হয়, বাট আজকে আমাদের কাছে প্রাইস থাকবে 1,30,000 টাকা।
কত ভাইয়া? 1,30,000 টাকা।
জি,
99% ব্যাটারি হেলথ থাকবে, প্রায় কিন্তু নতুনের মতন, অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
এটা কিন্তু এখনো ওয়ারেন্টি আছে। জি,
আচ্ছা আচ্ছা, যারা চেক করে নিতে চান নিতে পারবেন। তারপর
তারপর হচ্ছে আইফোন 14 plus.
iPhone 14 plus.
iPhone 14 plus হচ্ছে 128 GB, 83 battery health.
ওকে,
আমাদের কাছে যা পাবেন অথেন্টিক পাবেন, বুস্ট ছাড়া পাবেন। হ্যাঁ, এটার 128 GB, 83 battery health, এটার প্রাইস থাকবে হচ্ছে লেগে আপনার 57,000 টাকা।
আচ্ছা, 57,000 টাকা।
সাথে চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে। দেখতেই পাচ্ছেন একেবারে লেটেস্ট আপডেট করা আছে, iOS 26। ওকে, তারপর ভাই?
iPhone 15।
iPhone 15।
এটা হচ্ছে 128 GB, 87 battery health, এটার প্রাইস থাকবে অনলি 61,000 টাকা।
61,000 টাকা।
এটার সাথেও আপনার চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি পাবেন।
ওকে ওকে, দেখতে পাচ্ছেন যারা আইফোন খুঁজছিলেন, অথেন্টিক লাগবে আইফোন, তারা কিন্তু এই শপটিতে চলে আসতে পারেন।
তারপর হচ্ছে আইফোন 13 আছে।
iPhone 13।
128 GB.
ওকে,
এটার প্রাইস থাকবে 43,000 টাকা।
43,000 টাকা আইফোন 13, 128 জিবি।
128 GB, 87 battery health.
আচ্ছা আচ্ছা, আর কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন, দারুণ কন্ডিশন।
আর এটার সাথেও কিন্তু চার্জার, ডাটা কেবল, একটা ইয়ারবাডস প্রো পেয়ে যাবেন।
আজকে কিন্তু আইফোন কিনলে আর বাড়তি কোনো টেনশনই করা লাগবে না কোথা থেকে চার্জার কিনবেন, কিন্তু ফোনের সঙ্গে কিন্তু এগুলো ফ্রি পাচ্ছেন। তারপর?
তারপর হচ্ছে ভিভোতে চলে যায়, এটা হচ্ছে ভিভো X200 FE।
X200 FE।
16 GB RAM, 512 GB storage.
ফোনটার সাইজ কিন্তু খুবই হ্যান্ডি সাইজ, মানে একটা 100x zoom সহকারে।
100x zoom. জি।
আচ্ছা, রাখছেন কত আজকে?
গ্লোবাল ভেরিয়েন্ট। এটার প্রাইস থাকবে 65,000 টাকা।
65,000 টাকা।
জি।
ওকে, 65,000 টাকায় ভিভো X200 FE।
16 GB, 512 GB.
ওকে, একদম লেটেস্ট মডেল, যারা নিতে চাচ্ছেন নিতে পারেন।
গ্লোবাল ভেরিয়েন্ট 100%।
তারপর?
তারপরে পেয়ে যাবেন Vivo X200।
X200।
X200 12/256 global variant, charger সহ পেয়ে যাবেন মাত্র 62,000 টাকা।
62,000 টাকায় X200। আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে Vivo X200 pro.
X200 pro.
16 GB RAM, 512 GB storage, global variant.
ওকে,
এটা পেয়ে যাবেন হচ্ছে আপনার 90,000 টাকা।
90,000 টাকায় X200 pro.
জি, 100% গ্লোবাল ভেরিয়েন্ট কিন্তু।
আচ্ছা, গ্লোবাল ভেরিয়েন্ট যারা খুঁজছিলেন রিজনেবল প্রাইসের মধ্যে X200 pro নিতে পারেন, কিন্তু চার্জার সহ পাচ্ছেন। তারপর?
তারপর ছিল গিয়ে ভিভো V50, 8 GB 256 GB, বক্সও আছে, বক্স ছাড়াও আছে।
আচ্ছা, কালার হবে তিনটা কালার।
জি, আমার হাতে যেটা হচ্ছে গ্রে কালার, এটা হচ্ছে বক্স চার্জার সহ।
বক্স এবং চার্জার সহকারে পাচ্ছেন।
হ্যাঁ, এটা হচ্ছে যে বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন মাত্র 41,000 টাকায়।
আচ্ছা, 41,000 টাকা বক্স এবং চার্জার সহ।
চার্জার সহকারে। আর বক্স ছাড়া যেগুলো, এগুলো পেয়ে যাবেন 39,000 টাকা।
39,000।
যেটার সাথে বক্স নেই, এটার সাথে কিন্তু আপনারা চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
আচ্ছা আচ্ছা, যারা কিনা খুঁজছিলেন ভিভো V50 box কোথা থেকে নিতে পারবেন, অবশ্যই রিজনেবল একটা প্রাইস আছে, নিয়ে নিতে পারেন।
ভিভো V40 pro.
Vivo V40 pro.
এটা হচ্ছে 8 জিবি 256 জিবি।
8/256।
এটার প্রাইস থাকবে হচ্ছে 42,000 টাকা।
42,000 টাকা। V40 pro 8/256, 42,000।
Vivo V40।
Colour হবে দুইটা।
এটা হচ্ছে 12 জিবি 256 জিবি, 8 জিবি 128 জিবি।
ওকে,
12 GB 100 256, 12 512 GB price থাকবে 38,000 টাকা। আর 8 জিবি 128 জিবির প্রাইস থাকবে 33,000 টাকা।
33,000 টাকা।
জি।
আজকে যদি আপনার বাজেট 33,000 টাকাও হয়, ভিভো V14 নিতে পারবেন। আর যদি র্যাম রোম বেশি দরকার হয়, আর একটু বাড়িয়ে 12 512 নিয়ে নেবেন।
তারপর হচ্ছে Vivo V50e, quad curve display, 5600 এমএচের ব্যাটারি।
V50e ওকে।
জাস্ট ডিসপ্লেগুলো দেখেন, একদম অসাধারণ, বাইশে আছে মনে হয়। ভিভো V50e 8 GB 128 GB আজকে প্রাইস থাকবে হচ্ছে লেগা মাত্র 27,000 টাকা।
27,000 টাকা।
আর 12 8 জিবি 256 জিবির প্রাইস থাকবে 30,000 টাকা।
27,000 আর 30,000।
30,000। ইনশাল্লাহ যেটা ভালো লাগে আপনি বাইছে নিতে পারবেন।
আচ্ছা, স্লিমের মধ্যে বেশি ব্যাটারি ব্যাকআপ যারা চাচ্ছেন, ফ্ল্যাগশিপ ফোন নিতে পারেন।
তারপর হচ্ছে লেগা Vivo T4।
Vivo T4।
7300 mAh battery, quad curve display. এটার প্রাইস থাকবে আজকে 12 জিবি 256 জিবি অনলি 29,000 টাকা। আর 8 জিবি 256 জিবির প্রাইস থাকবে 27,000 টাকা।
27,000 টাকা আর 29,000 টাকা।
জি।
দুইটা ভেরিয়েন্ট আছে, কালার আছে, কোয়ান্টিটি আছে। যাদের কিনা ব্যাটারি ব্যাকআপ একেবারে বেশি লাগবে, কিন্তু ফোনটাও হতে হবে ফ্ল্যাগশিপ এবং গেমিং টাইপের, ভালো একটা ডিসপ্লে, ভালো একটা ক্যামেরা, এক কথায় সবকিছু মিলে অলরাউন্ডার ফোন বলতে পারি এটাকে। তারপর?
Vivo T3 Pro।
Vivo T3 Pro।
এটা হচ্ছে 8 128 আছে, 8 256 আছে। স্ন্যাপড্রাগন 7 Gen 3, 5500 এমএচের ব্যাটারি। এটা পেয়ে যাবেন হচ্ছে লেগে আপনার অনলি 25,000 টাকা, 128 জিবি।
অনলি কত? 128 জিবি 25,000।
আর 256 জিবি পেয়ে যাবেন হচ্ছে লেগে অনলি
কত?
27,000 টাকায়।
27,000 টাকা। আচ্ছা, 27,000 টাকা আর 25,000 টাকা, দুইটা ভেরিয়েন্ট রয়েছে, দুইটা কালার রয়েছে।
Vivo V29 5G, 8 GB 128 GB.
Vivo V29 5G। 8 128।
এটা পেয়ে যাবেন হচ্ছে লেগে অনলি 23,000 টাকা।
অনলি কত? 23,000 টাকা।
জি।
আচ্ছা, ভিভো V29 মাত্র 23,000 টাকায়, 8 GB 128 GB, bronze colour.
V29 Pro 5G।
V29 Pro 5G।
12 GB 256 GB.
12 256।
এটা পেয়ে যাবেন হচ্ছে লেগে অনলি 26,000 টাকা।
26,000 টাকা।
জি।
আচ্ছা, 26,000 টাকায় পাচ্ছেন ভিভো V29 Pro তোমার 12 জিবি 256 জিবি। এটার প্রাইস কিন্তু রিজনেবল প্রাইস আপনারা বলতে পারেন।
আর তারপর আমরা ওয়ান প্লাসগুলো দেখা দিই।
আচ্ছা আচ্ছা
OnePlus 13।
OnePlus 13, colour হবে দুইটা।
দুইটা কালার আছে, 12 256, স্ন্যাপড্রাগন 8 এলিট প্রসেসর, 6000 এমএচ battery, Hasselblad camera, 120 x zoom, full fresh condition, global variant. এটা পেয়ে যাবেন অনলি 70,000 টাকা।
70,000 টাকা।
সাথে কিন্তু ওয়ান প্লাসের যে 100 ওয়াটের চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকছে। আজকে এক কথায় গিফট ছাড়া কেউ বাদ যাবে না। সবাই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, পছন্দের ফোনটা কিন্তু নিতে পারবেন।
তারপর হচ্ছে one plus open.
One plus open.
16 512 GB. Box সহকারে।
বক্স সহকারে।
এটার সাথে অফিসিয়াল কাভারও আছে।
আচ্ছা, অফিসিয়াল কাভার সহকারে পাচ্ছেন।
হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে আপনার চাইলে এটা 120 এক্স জুম হ্যাসেলব্লাড ক্যামেরা, হ্যাঁ। ওয়ান প্লাস ওপেনে চাইলে নর্মাল ফোন ইউজ করা যায়, আর যখন আপনি চাইবেন ওপেন করবেন, বড় ডিসপ্লে করতে মন চাইবে করতে পারবেন।
ওয়াও, এক কথায় দারুণ, ডিসপ্লে কালারটা কিন্তু অসাধারণ।
দেখতেই পাচ্ছেন যাদের।
একদম 100% ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন। আর এটার সাথে কিন্তু ওই যে অফিসিয়াল কাভার আছে, কাভারটার দাম হচ্ছে ভাই 12,000 টাকা।
আচ্ছা,
এই দেখেন, এটা কিন্তু অফিসিয়াল কাভার। হ্যাঁ, এই যে অফিসিয়াল ওয়ান প্লাসের কাভার, এটা
ওকে, এটা সঙ্গেই পাচ্ছেন, আপনার কাভারের খরচটা বেঁচে গেল। দেখতে পাচ্ছেন পিছনের লেদার, যারা খুঁজছিলেন OnePlus open box সহকারে একটা কাভারও পেয়ে যাচ্ছেন,
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এই যে দেখেন, এটার ভিতরে কিন্তু একটা ওয়ান প্লাসের ফোনের সাথে কিন্তু একটা বাম্পার কাভার থাকে।
একদম নতুন কন্ডিশন।
হ্যাঁ, এই যে সাথে যে কেবল আছে, চার্জার আছে।
আচ্ছা আচ্ছা, সব কিছু আছে, জাস্ট ফোনটা কিনবেন আর ইউজ করবেন, বাড়তি কোনো ঝামেলাই থাকবে না। আজকে প্রাইস পাচ্ছি কত এটা ভাইয়া?
এর প্রাইস থাকবে 88,000 টাকা,
88,000। আচ্ছা, 88,000 টাকা OnePlus open box সহকারে 16 জিবি 512 জিবি, সঙ্গে কিন্তু অফিসিয়াল কেসগুলো পেয়ে যাচ্ছেন।
একদম এক কথা ব্র্যান্ড নিউ কন্ডিশন। তারপরে পেয়ে যাবেন হচ্ছে লেগা OnePlus 12, 16 GB 512 GB, দুইটা আছে, একটা বক্সও আছে।
OnePlus 12 16 512। আচ্ছা,
ব্ল্যাক কালার যেটা আপনার হাতে, এটা হচ্ছে বক্স সহকারে, আর গ্রিনটা এটা বক্স ছাড়া।
এটা বক্স সহ।
এটা প্রাইস থাকবে 58,000 টাকা, সাথে 100 ওয়াটের চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, আর এটা
আপনার হাতে একটা বক্স সহ 16 512 জিবি, এটার প্রাইস থাকবে 61,000 টাকা। হ্যাঁ, বক্স চার্জার সহকারে।
61,000 টাকা। আচ্ছা, যদি আপনাদের বক্স প্রয়োজন পড়ে OnePlus 12 16 512 অবশ্যই কিন্তু নিয়ে নিতে পারেন। তারপর
তারপর হচ্ছে OnePlus 13R,
OnePlus 13R।
12/256 global variant, Snapdragon 8 Gen 3 processor, 6000 mAh battery.
okay ওকে,
ফোনের কন্ডিশন যদি বলি, এক কথা নতুন কন্ডিশন, সাথে 100 ওয়াটের চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা,
প্রাইস থাকবে অনলি 45,000 টাকা।
45,000 টাকা।
জি।
আচ্ছা, OnePlus 13R 45,000 টাকা হলে নিতে পারবেন। কালার আছে দুইটা,
তারপর OnePlus 12R আছে, Snapdragon 8 Gen 2 processor, 5500 mAh battery.
Unit তো অনেকগুলো আছে
জি, 16 256 আছে, আর 128 আছে, যেটা ভালো লাগে ইনশাল্লাহ বাইছে নিতে পারবেন।
আপনার মন মতো।
16 256 প্রাইস থাকবে 39,000 টাকা, আর 8 128-এর প্রাইস থাকবে 35,000 টাকা।
আচ্ছা, 39,000 আর 35।
35,000, যেটা ভালো লাগে ইনশাল্লাহ আপনার মন মতো আপনি বাইছে নিতে পারবেন।
ভেরিয়েন্ট আছে দুইটা, কালার আছে দুইটা, আর ইউনিট আছে অনেকগুলো। একটা না একটা ইনশাল্লাহ পছন্দ হবে, অবশ্যই শপে চলে আসবেন।
তারপর হচ্ছে OnePlus 11R, 8 128 আছে, 16 256 আছে,
OnePlus 11R। আচ্ছা, এটারও চারটা ইউনিট আছে, কালার হবে দুইটা।
যেটা ভালো লাগে বাইছে নিতে পারবেন।
ওকে,
আজকে 11R 8 128 full fresh কন্ডিশনের প্রাইস থাকবে অনলি 28,000 টাকা, আর 16 জিবি 256 জিবি প্রাইস থাকবে অনলি 31,000 টাকা, 31,000 টাকা।
অনলি 28,000, 28,000 আর 31,000। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন
তারপর হচ্ছে OnePlus Nord CE 5,
OnePlus Nord CE 5।
Nord CE 5-এর price থাকবে হচ্ছে লেগে আজকে অনলি 29,000 টাকা, 8 জিবি 128 জিবি, এক কথায় ব্র্যান্ড নিউ কন্ডিশন, নতুন বলতে পারেন।
আচ্ছা, একদম নতুনই। এইটা নেওয়া নতুন নেওয়া মনে হয় না যে কোনো পার্থক্য আছে। যদি কাউকে বলেন না এটা নতুন নিছি, চোখ বন্ধ করে বিশ্বাস করে ফেলবে।
OnePlus Nord 4।
OnePlus Nord 4।
OnePlus Nord 4 হচ্ছে লেগে আপনার সম্পূর্ণ মেটাল বডির একটা ডিভাইস।
ওকে,
সম্পূর্ণ সব এগুলো OnePlus Nord 4।
আচ্ছা,
ডায়মন্ড কাট আছে, রেগুলার এডিশন আছে, 12/256 আছে, 8/256 আছে। সম্পূর্ণ মেটাল বডি একটা ডিভাইস, যেটা ভালো লাগে ইনশাল্লাহ আপনার বাইসে নিতে পারবেন।
ওকে,
৫,৫০০ mAh battery, Snapdragon 7 plus Gen 3 processor.
রাখছেন কত ভাই আজকে?
12/256 ডায়মন্ড কাট 33,000 টাকা, আর 8/256 ডায়মন্ড কাট 31,000 টাকা।
33 আর 31 স্পেশাল।
আর রেগুলার এডিশন যেটি 8/256 30,000 টাকা।
হুম হুম 30,000 টাকা 8/256,
জি, যেটা ভালো লাগে ইনশাল্লাহ আপনার বাইসে নিতে পারবেন।
আপনার মন মতো।
তারপর হচ্ছে OnePlus Nord 3,
OnePlus Nord 3,
16/256, 8/128।
ওকে, দুইটা আছে variant.
Super AMOLED display, display fingerprint, nano bezel display, Dimensity 9000, 9000 Dimensity, মানে যত হাই লেভেলের গেমিং আছে করতে পারবেন।
ওকে, আচ্ছা, চোখ বন্ধ করে।
8/128-এর প্রাইস থাকবে 24,000 টাকা।
ওকে,
আর হচ্ছে 16/256 প্রাইস থাকবে অনলি 26,000 টাকা।
24 আর 26 দুইটা ভেরিয়েন্ট আছে।
26। তারপর ছিল OnePlus Nord CE 4 5G।
OnePlus Nord CE 4 5G।
এটা 8 GB 256 GB, Snapdragon 7 Gen 3 processor, ৫,৫০০ mAh battery.
ওকে,
এটার প্রাইস থাকবে অনলি 24,000 টাকা।
24,000 টাকা।
জি।
আচ্ছা, 24,000 টাকায় OnePlus Nord CE 4, 8 GB 256 GB, super AMOLED display, আবার ইন ডিসপ্লে ফিঙ্গার।
তারপর হচ্ছে আইকিউ আছে এখানে, iQOO 13, 16 GB 256 GB, 16 GB 512 GB, sorry, 16 512 GB, global variant, একদম এক কথা ব্র্যান্ড নিউ কন্ডিশন, স্ন্যাপড্রাগনের 8 এলিট প্রসেসর।
iQOO 13। ওকে, 16 512 GB. ওকে ওকে,
এটার প্রাইস থাকবে আজকে 65,000 টাকা। সাথে চার্জার, একটা ইয়ারবাডস পুরো সম্পূর্ণ ফ্রি থাকবে।
65,000 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন যারা ফ্ল্যাগশিপ ক্যাটাগরির ফোন চাচ্ছেন রিজনেবল প্রাইসে নিতে পারেন।
তারপর হচ্ছে iQOO Z9s Pro 5G।
Z9s Pro 5G,
8 GB 256 GB,
8/256।
একদম ফুল ফ্রেশ কন্ডিশন, ৫,৫০০ এমএচের ব্যাটারি।
ওকে,
এর প্রাইস থাকবে হচ্ছে লেগে মাত্র 27,000 টাকা।
27,000।
জি।
আচ্ছা, 27,000 টাকা হলে নিতে পারবেন iQOO Z9s Pro 5G, 8 GB 256 GB variant.
iQOO Z10, 8 GB 256 GB, quad curve display, 7300 এমএচের ব্যাটারি।
iQOO Z10, ওকে, আচ্ছা,
8 GB 256 GB, price থাকবে অনলি 27,000 টাকা।
27,000 টাকা।
Full fresh condition.
8 GB 256 GB 27,000 টাকা।
জি।
তারপর
iQOO Neo 7 Pro 5G, 8 GB 128 GB, Snapdragon 8 plus Gen 1 processor, full fresh condition পেয়ে যাবেন।
Neo 7 Pro 5G। ওকে, 25,000 টাকা।
অনলি 25,000 টাকা। সাথে কিন্তু 120 ওয়াটের একটা অরিজিনাল আইকিউর চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, Neo 7 Pro 5G 25,000 টাকা।
তারপর হচ্ছে iQOO Neo 10R।
iQOO Neo 10R।
এটা কিন্তু 12 GB RAM, 256 GB storage, Snapdragon 8s Gen 3 processor.
আচ্ছা,
এটা পেয়ে যাবেন অনলি 32,000 টাকা।
32,000 টাকা।
জি।
আচ্ছা, 32,000 টাকা হলে নিতে পারবেন। তারপর
তারপর হচ্ছে হলো Oppo Find X8।
Oppo Find X8।
এটা 12 GB RAM, 256 GB storage.
ওকে,
Hasselblad camera, 120 x zoom, global variant. এক কথা যদি বলি, ব্র্যান্ড নিউ কন্ডিশন। প্রাইস থাকবে 58,000 টাকা।
58,000।
সাথে চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, 58,000 টাকা Oppo Find X8, 8 GB 256 GB.
Oppo Reno 10 Pro Plus, এটাও 120 x zoom. Snapdragon 8 Plus Gen 1 processor.
8 Plus Gen 1।
12 256, global variant. Full fresh condition, এটা পেয়ে যাবেন অনলি 37,000 টাকা।
37,000 টাকা।
জি।
37,000 টাকায় রেনো 10 প্রো প্লাস। তারপর?
Oppo Reno 13 5G।
Reno 13 5G।
একদম ফুল ফ্রেশ কন্ডিশন। সাইড থেকে ধরলে মনে হচ্ছিল আপনার iPhone 15 Pro।
হুম হুম
Super AMOLED display, in display fingerprint.
আচ্ছা, রাখছেন কত ভাই?
রেনো 13 5G পেয়ে যাবেন হচ্ছে আজকে অনলি 128 জিবি 33,000, 256, 8 256 35,000।
অনলি আচ্ছা, 33,000 টাকা আর 35,000 টাকা।
জি।
দুইটা ভেরিয়েন্ট আছে।
Oppo Reno 12 Pro 5G।
Oppo Reno 12 Pro 5G।
এটা হচ্ছে 12 GB RAM, 256 GB storage.
12 GB 256 GB.
এটা পেয়ে যাবেন অনলি 32,000 টাকা।
অনলি কত ভাই আজকে? 32,000 টাকা।
জি।
আচ্ছা, 32,000 টাকা Oppo Reno 12 Pro 5G। তারপর?
Oppo F29 Pro 5G।
F29 Pro 5G।
12 256, 6000 mAh battery, quad 3D display.
ওকে, আচ্ছা, পাচ্ছি কত ভাই আজকে?
অনলি 28,000 টাকা।
28,000 টাকা।
জি।
28,000 টাকায় F29 Pro 5G।
তারপর হচ্ছে Realme 14 Pro Plus, 120 x zoom.
Realme 14 Pro Plus,
120 x জুমের phone, Snapdragon processor, 6000 mAh battery, 3D quad curve display.
আচ্ছা,
এটা পেয়ে যাবেন হচ্ছে লেগে 12 256 গ্লোবাল ভেরিয়েন্ট 38,000 টাকা, আর 8 256 গ্লোবাল ভেরিয়েন্ট পেয়ে যাবেন অনলি 36,000 টাকা।
38 আর 36।
জি।
তারপর?
তারপর হচ্ছে লেগে Realme 13 Pro Plus আছে, 12 512 জিবি, 12 256 জিবি, 8 256 জিবি, গ্লোবাল ভেরিয়েন্ট।
আচ্ছা, এগুলো তো আজকে অনেকগুলো ইউনিট আছে।
অনেকগুলো ইউনিট আছে, ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন একদম নতুন।
সবগুলোই কিন্তু 120 এক্স জুমের ফোন।
আচ্ছা,
এগুলো সব 120 এক্স জুমের ফোন।
সবগুলো আছে।
জি।
দেখতেই পাচ্ছেন একদম।
সব 120 এক্স জুমের ফোন।
ভেরিয়েন্ট কয়টা আছে এগুলোর?
তিনটে ভেরিয়েন্ট আছে, 12 512, 12 256, 8 256।
তিনটা ভেরিয়েন্ট, তিনটা ভেরিয়েন্ট হবে। কোনটার প্রাইস রাখবেন কত?
12 512 জিবির প্রাইস থাকবে হচ্ছে লেগে আপনার অনলি 33,000 টাকা।
33,000 টাকায় 12 512।
12 256 জিবির প্রাইস থাকবে 31,000 টাকা।
31,000 টাকায় 12 256।
আর 8 জিবি 256 জিবির প্রাইস থাকবে 29,000 টাকা।
29,000 টাকা 8 256। তিনটা ভেরিয়েন্ট আছে।
যেটা ভালো লাগে, হ্যাঁ, বাইসে আপনি ইনশাল্লাহ নিতে পারবেন।
দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণের কোয়ান্টিটি আছে, চাইলে নিতে পারবেন। একটা না একটা ফোন পছন্দ হবে আপনাদের।
Realme GT 6।
Realme GT 6।
16 GB RAM, 512 GB storage.
16 GB 512 GB.
Snapdragon 8s Gen 3 processor.
Okay, 8s Gen 3।
5,500 mAh battery.
রাখছেন কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে 37,000 টাকা।
37,000 টাকা।
Realme GT 6।
আচ্ছা, GT 6, 12 GB 512 GB.
16 512 GB.
আচ্ছা, 16 512 জিবি।
জি।
16 512 নিতে চাইলে নিতে পারেন।
তারপর হচ্ছে Realme GT 60।
GT 60।
8/256, 8/128, Snapdragon 7 Plus Gen 3 processor, 5500 mAh battery.
এটা আজকে 5টা ইউনিট আছে।
সবগুলোই ফুল ফ্রেশ কন্ডিশন, যেটা ভালো লাগে বেছে নিতে পারবেন। এগুলোর সাথে কিন্তু 100 ওয়াটের চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, আচ্ছা, ফোনগুলো চার্জ হবে দ্রুত।
এটা 8/256 প্রাইস থাকবে 30,000 টাকা, আর 8/128-এর প্রাইস থাকবে 27,000 টাকা।
30,000 আর 27,000।
27,000 টাকা, যেটা ভালো লাগে ইনশাল্লাহ আপনার বাইছে নিতে পারবেন।
আচ্ছা, GT 60 colour হবে দুইটা, আর ইউনিট আছে অনেকগুলো।
তারপর হচ্ছে Realme Narzo 70 Turbo।
Narzo 70 Turbo।
8/128, 12/256, super AMOLED display, in display fingerprint.
দুইটা কালার আছে, আবার দুইটা ভেরিয়েন্টও আছে।
এটা 4K video করতে পারবেন। প্রাইস থাকবে 12/256 20,000 টাকা, আর 8/128-এর প্রাইস থাকবে 18,000 টাকা।
18,000 টাকা আর 20,000 টাকা।
20,000 টাকা।
আচ্ছা, তারপর?
Realme 11 Pro 5G।
11 Pro 5G।
8 GB 100, 8 GB 256 GB.
8/256।
100 megapixel camera, price থাকবে অনলি 22,000 টাকা।
22,000 টাকা।
ফুল ফ্রেশ কন্ডিশন, সাথে চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে লেখা Nothing 3a।
Nothing Phone 3a।
8 GB 256 GB.
8 GB 256 GB.
Full Fresh condition, সাথে নাথিং এর অরিজিনাল চার্জার থাকবে। প্রাইস থাকবে হচ্ছে লাগে আপনার অনলি 32,000 টাকা।
32,000 টাকা।
জি,
ওকে, অরিজিনাল চার্জার সহকারে পাচ্ছেন 32,000 টাকা।
32,000 টাকা।
তারপর?
তারপর পেয়ে যাবেন হচ্ছে লাগে Nothing 2a।
Nothing Phone 2a।
8 GB 128 GB, 12 GB 256 GB.
দুইটা কালার আছে, দুইটা ভেরিয়েন্ট আছে।
12/256 প্রাইস থাকবে 27,000 টাকা, আর 8/128-এর প্রাইস থাকবে অনলি 25,000 টাকা।
আচ্ছা, 25,000 টাকা আর 27,000 টাকা।
27,000 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন, যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
ওকে ওকে, 8 GB 128 GB, 12 GB 256 GB.
56 GB. তারপর ছিল Motorola Edge 50 Ultra।
Edge 50 Ultra।
12 GB 512 GB storage.
12 GB 512 GB.
101 zoom, 100x zoom. Snapdragon 8s Gen 3 processor। এটার সাথে Motorola original charger পেয়ে যাবেন, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে। প্রাইস থাকবে 50,000 টাকা।
50,000 টাকা।
জি।
আচ্ছা, 50,000 টাকা হলে নিতে পারবেন Motorola Edge 50 Ultra।
Motorola Edge 60 Pro।
Edge 60 Pro।
Motorola Edge 60 Pro, 8 GB 256 GB. Full fresh condition, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। 8/256 প্রাইস থাকবে 36,000 টাকা। সাথে মোটরোলার অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
36,000 টাকা। আচ্ছা, আর কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। তারপর?
তারপর চলে যায় Xiaomi device আছে, দেখা যায় Xiaomi 14 Civi।
Xiaomi 14 Civi।
Brand new condition, 8 GB 256 GB, Snapdragon 8s Gen 3 processor. 3D quad curve display, liker camera use করা হয়েছে। সাথে 120 ওয়াটের চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে। প্রাইস থাকবে হলো অনলি 38,000 টাকা।
38,000 টাকা।
জি।
Xiaomi 14 Civi, 8 GB 256 GB.
Redmi Note 14 Pro Plus।
8 GB 256 GB global variant.
8 256। Okay,
Price থাকবে অনলি 32,000 টাকা।
32,000 টাকা।
জি।
আচ্ছা, 8 জিবি 256 জিবি 32,000 টাকা। Note 14 Pro Plus, Note 13 Pro Plus, 8 GB 256 GB.
Redmi Note 13 Pro Plus, 200 megapixel camera, 8 GB 256 GB, সাথে হ্যাঁ 120 ওয়াটের চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে। প্রাইস থাকবে 27,000 টাকা।
আচ্ছা, রাখছেন কত? 27,000 টাকা।
জি।
8 জিবি 256 জিবি 27,000 টাকা।
Redmi Note 13 Pro 5G,
Note 13 Pro 5G,
8 GB 128 GB,
আচ্ছা, এটাও কিন্তু 200 মেগাপিক্সেলের ক্যামেরা,
200 মেগাপিক্সেল ক্যামেরা। এটার প্রাইস থাকবে হচ্ছে লেগা অনলি 22,000 টাকা।
22,000 টাকা। আচ্ছা, 22,000 টাকা হলেও কিন্তু 200 মেগাপিক্সেলের ক্যামেরাওয়ালা ফোন নিতে পারবেন।
Poco F7, 8 GB 256 GB, Snapdragon 8s Gen 3 processor.
Poco F7, আচ্ছা, রাখছেন কত? 8s Gen 3,
এটার প্রাইস থাকবে হচ্ছে লেগা অনলি 27,000 টাকা।
27,000 টাকা।
জি।
আচ্ছা, 27,000 টাকা হলে গেমিং ফোন পাচ্ছেন।
Poco X6 Pro, 8 GB 256 GB, এটার প্রাইস থাকবে হচ্ছে লেগা অনলি 24,000 টাকা।
X6 Pro, 8 256, 24,000 টাকায় X6 Pro। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে স্যামসাং এর ডিভাইস আমরা দেখা দিই। স্যামসাং এর ডিভাইস বাকি আছে, স্যামসাং এর অনেক ডিভাইস আছে, সব ফোর আলট্রা ভাই।
হিউজ পরিমাণে কালেকশন,
এই যে জায়গা নাই, উপরে একটা আছে দেখেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা 11টা 12টা 13টা, সব ফোর আলট্রা।
13 পিস আছে 4 আলট্রা। আর কালার আছে কয়টা? তিনটা।
কি লাগবো বলেন, কোনটা লাগবো জাস্ট বলেন। 512 জিবি, 256 জিবি, কি লাগবে বলেন, কোনটা লাগবে জাস্ট বলেন।
আচ্ছা, জাস্ট আপনারা শুধু বলবেন কোনটা লাগবে। যদি চান যে আপনারা
ভাই এগুলো আমার হাতে নেওয়ার মতো জায়গা হবো না, এই জায়গায় অনেক হিউজ পরিমাণ ফোর আলট্রা আছে সব।
হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে,
আজকে ফোর আলট্রা ভালো প্রাইস থাকবে ইনশাল্লাহ।
ভালো একটা প্রাইস থাকবে,
12 GB 256 GB physical dual SIM, আজকে ফোর আলট্রা প্রাইস থাকবে 75 থেকে 82, সর্বনিম্ন 75, সর্বোচ্চ 80,000 টাকা থাকবে 12 256।
75 থেকে স্টার্টিং প্রাইস। আচ্ছা, 12 জিবি 256 জিবি,
56 জিবি। আর 12 512 জিবি প্রাইস থাকবে 82 থেকে 85।
মানে আজকে যদি 82,000 টাকাও হয় তবু একটা S24 ultra নিতে পারবেন, 1200।
ফোর আলট্রা দেবার 512 জিবিটা 82, হ্যাঁ, সাথে স্যামসাংয়ের অরিজিনাল চার্জার থাকবে, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, চার্জার সহ। আচ্ছা আচ্ছা,
আপনি অনেকগুলো কোয়ান্টিটি আছে, আপনি যেটা ভালো লাগে ইনশাল্লাহ আপনি বাইছে নিতে পারবেন। হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে।
প্রাইস 4 আলট্রার প্রাইস কিন্তু বর্তমানে অনেকটাই কমে গেছে এই শপে।
সর্বনিম্ন 75 থেকে স্টার্টিং, সর্বোচ্চ 85।
আচ্ছা আচ্ছা,
12 256 75 থেকে 80, আর 12 512 জিবি 82 থেকে 85। তারপর থ্রি আলট্রা আছে অনেকগুলো। থ্রি আলট্রা আপনার এই যে হোয়াইট কালারটা হচ্ছে লেগা 12 512 জিবি।
অনেকগুলো আছে 3 আলট্রা, 12 জিবি 512 জিবি।
থ্রি আলট্রা অনেক কোয়ান্টিটি আছে, আজকে থ্রি আলট্রারও ভালো প্রাইস থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা,
থ্রি আলট্রা আজকে স্টার্টিং প্রাইস থাকবে 56 থেকে 60,000 টাকা, 56 থেকে 60,000 টাকা থাকবে।
56 থেকে শুরু। আচ্ছা, 56 থেকে শুরু হবে 60,000,
12 256 ফিজিক্যাল ডুয়েল সিম 56 থেকে 60,000 টাকা থাকবে। আর 12 512 জিবি থাকবে 65,000 টাকা। আর হোয়াইট কালারটা 12 512 জিবি এটা 66,000 টাকা
65। আচ্ছা, স্পেশাল মানুষের জন্য স্পেশাল এডিশন, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
এডিশন। মানে সর্বনিম্ন হচ্ছে 56 থেকে আজকে স্টার্টিং থাকবে থ্রি আলট্রা,
আচ্ছা, কালার আছে দেখতে পাচ্ছেন, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, গ্রে আছে, যেটা ভালো লাগে আপনার।
যেটা ভালো লাগে ইনশাল্লাহ বাইছে নিতে পারবেন।
তারপর হচ্ছে একটা 2 আলট্রা আছে, ফ্রেশ কন্ডিশন একদম।
বরাবর কিন্তু এত ফ্রেশ কন্ডিশন পাওয়া যায় না এখন।
এটা হচ্ছে 12 GB RAM, 256 GB storage, physical dual SIM, price থাকবে 50,000 টাকা বরাবর, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, 50,000 টাকা। আচ্ছা, এত নতুন কন্ডিশন এই সময় এসে কেউ পাইছেন নাকি কমেন্ট করে জানাবেন। অনেকে ভাবতে পারেন যে এটা রিফারবিশড কিনা, কিন্তু এটা
আমরা কিন্তু নর্মালি কিন্তু 2 আলট্রা সেল করি না, বাট একটা ফ্রেশ কন্ডিশন পাইছি এই জন্য রাখছি।
ওকে।
এখন কারণ এগুলো রিফারবিশ প্রোডাক্ট অ্যাভেলেবেল পাওয়া যায়, টাকা দিয়ে কখনো রিফারবিশ ফোন কিনবেন না, এটা হচ্ছে রিকোয়েস্ট আপনাদের কাছে।
হুম হুম কষ্টের টাকা একটা শ্রেষ্ঠ ফোন নিতে হবে, তাহলে কিন্তু আপনি জিততে পারবেন।
Samsung S25 plus, 12/256, physical dual SIM, Snapdragon 8 elite processor, এটার প্রাইস থাকবে হচ্ছে 73,000 টাকা।
S25 plus, ওকে, 73,000 টাকা S25 plus.
জি,
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ ফোন, বর্তমানে রানিং ফোন, যারা নিতে চান নিতে পারেন।
S24 plus, 12 GB RAM, 256 GB storage, এটার প্রাইস থাকবে হচ্ছে লেগে অনলি 60,000 টাকা।
S24 plus, 12 GB 256 GB, অনলি কত ভাইয়া? 60,000 টাকা।
এটার সাথে হচ্ছে চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, সম্পূর্ণ ফ্রি থাকছে চার্জার এবং ইয়ারবাডস।
তারপর হচ্ছে পেয়ে যাবেন S25, Snapdragon 8 elite processor, ছোটো মরিচে জাল বেশি, ফিজিক্যাল ডুয়েল সিম, 12/128-এর প্রাইস থাকবে আজকে অনলি 60,000 টাকা।
S25, ওকে, 60,000 টাকা।
60,000 টাকা S25 পাবেন, আর 12/256 পাবেন 63,000 টাকায়।
আচ্ছা, 63,000 টাকা আর 60,000 টাকা। Snapdragon 8 Elite S25।
তারপর হচ্ছে S24, দুইটা আছে, 8 জিবি 256 জিবি, 53,000 টাকা,
S24, ওকে, 53,000 টাকা S24।
8/256 GB, ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, প্রায় ব্র্যান্ড নিউ বলতে পারেন।
তারপর হচ্ছে লাগে S24 FE,
S24 FE,
8/256, 8/128,
unit আছে তিনটা,
8/256 45,000 টাকা, আর 8/128 43,000 টাকা, 43,000 টাকা।
45,000 টাকা আর 43,000 টাকা।
যেটা ভালো লাগে বাইসে নিতে পারবেন। ফিজিক্যাল ডুয়েল সিম, সাথে চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, ফিজিক্যালি ডুয়েল সিম, 8 GB 128 GB.
তারপর হচ্ছে S23 আছে, physical dual SIM, Snapdragon 8 Gen 2 processor, দুইটা ভেরিয়েন্ট আছে, 8/256, 8/128, পাঁচটা ইউনিট আছে।
ওকে, আর ইউনিট হবে 5টা ইউনিট। আচ্ছা, কালার হবে তিনটা কালার,
জি, 8/128-এর প্রাইস থাকবে অনলি 38,000 টাকা, আর 256 জিবি প্রাইস থাকবে 40,000 টাকা। সাথে কিন্তু চার্জার, একটা ইয়ারবাডস প্রো কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
38,000 আর 40।
আর কন্ডিশনগুলো কিন্তু একদম এক কথা ব্র্যান্ড নিউ কন্ডিশন পেয়ে যাবেন। হ্যাঁ,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন কন্ডিশন কিন্তু টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন.
তারপর হচ্ছে লাগে S23 FE, 8/128, একদম physical dual SIM, full fresh condition, এটার প্রাইস থাকবে অনলি 34,000 টাকা।
S23 FE, ওকে, 34,000 টাকা S23 FE, 8 GB 128 GB.
জি,
আচ্ছা আচ্ছা, তারপর
স্যামসাং A55 5G, 12 GB RAM, 256 GB storage, full fresh condition, এটা পেয়ে যাবেন অনলি 34,000 টাকা।
A55 5G, 12 GB 256 GB, 34,000 টাকা A55 5G, 12 GB 256 GB.
জি, A55-র খালতো ভাই হচ্ছে লাগে A35, দেখতে সিমিলারই,
Okay, same same but different.
same same but different. এই যে দেখেন, সাইড থেকে দেখলেও হচ্ছে আপনার A55 মতোই লাগে, পিছনে দেখলেও ওই 55 মতোই লাগে, বাট এটা হচ্ছে প্লাস্টিক বডি, A55 হচ্ছে লেগে মেটাল বডি।
ওকে,
A35 price থাকবে আজকে অনলি 24,000 টাকা, 8/128, 24,000 টাকা।
24,000 টাকা।
Super AMOLED display, punch hole camera, in display fingerprint, 5000 mAh battery.
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু বেটার ফোন, যারা চাচ্ছেন যে অবশ্যই নিতে পারেন।
সর্বশেষ হচ্ছে লেগা A26 Samsung, 8 GB RAM, 128 GB storage, full fresh condition, only 22,000 টাকা পেয়ে যাবেন।
Samsung A26
সাথে চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
22,000 টাকা। আচ্ছা, AMOLED display, side mounted finger, 22,000 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, স্যামসাং এর একেবারে লো বাজেটের ফোনগুলো।
মোটামুটি আজকে ভাই এতটুকুই ছিল।
ওকে ওকে, অনেক অনেক কালেকশন দেখলাম ভিউয়ার্স, এখন আপনাদের নেওয়ার পালা। কার কোন ফোনটা পছন্দ হয়েছে জাস্ট স্ক্রিনশট মেরে স্ক্রিনে তো নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে এবং কি ইমো থাকবে। যাদের একান্তভাবে ফোনগুলো প্রয়োজন তারাই শুধু যোগাযোগ করবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।